পরানের বরিশালের প্রধান উপদেষ্টা হলেন মুজিবুর রহমান সরোয়ার। বিস্তারিত দেখুন প্রতিনিধি এস নওরোজ হীরার পাঠানো তথ্য ও ভিডিওতে।
এখানে যাচ্ছি
বরিশালের ব্যতিক্রমধর্মী সামাজিক সংগঠন পরানের বরিশাল মানবিক কল্যাণ সংস্থার প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচিত হয়েছেন সাবেক হুইপ, বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বরিশাল সদর আসনের পাঁচবারের সংসদ সদস্য, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার।
ছিলাম আমাকেও লেখাপড়া করছে
এই দায়িত্বপ্রাপ্তি উপলক্ষে দুই এক অক্টোবর সন্ধ্যায় সংগঠনের পক্ষ থেকে তার কাউনিয়া বাসভবনে ফুলেল শুভেচ্ছা জানানো হয়।
তাদের কথা
শুভেচ্ছা জানান প্রতিষ্ঠাতা সভাপতি ও নির্বাহী পরিচালক এস এম নওরোজ হীরা, সাধারণ সম্পাদক মো সুমন, সাংগঠনিক সম্পাদক হারুন অর রশিদ খোকনসহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
গতকালকে তাদের কালীপূজা গেলাম। ধর্মনির্বিশেষ বা বর্ণনির্বিশেষে মানুষের কাজ করে যাচ্ছে। এরকম আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আঠারোটি প্রতিষ্ঠান
পরানের বরিশাল মানবিক কল্যাণ সংস্থা হিজড়া, বেদে, গৃহকর্মী ও টোকাই সম্প্রদায়ের কল্যাণে কাজ করে আসছে, যা বরিশাল অঞ্চলে মানবিক উদ্যোগের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিবেচিত।
কাজ আমার চলতেছে।